আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। কাপড় বিডি থেকে খুব সুন্দর দুটো ওভারকোট নিয়ে চলে আসি। এটা হচ্ছে আপনার সেমি লং এর মধ্যে, এটা টপ স্টাইলে আর কি, সাইডে পকেট। এগুলো অরিজিনাল হচ্ছে আপনার থাই প্রোডাক্ট, ভিতরে ইনার ফিনিশিং সবকিছু দেখিয়ে দিচ্ছি। দেখুন এগুলোর কোয়ালিটি কিন্তু প্রিমিয়াম, আর দুই সাইডে তো পকেট আছে। এটা আবার এখানে কি বাটন ডিজাইন করা, এটা চাইলে ওপেনও করা যাবে, এই দুটো বাটন ওপেন করা যাবে। হাতাগুলো ফুল হাতা থাকবে। আর এগুলো বডি সাইজ কত হবে ভাইয়া?
বডি হবে বিয়াল্লিশ থেকে ছেচল্লিশ।
বিয়াল্লিশ থেকে ছেচল্লিশ। কালারগুলো দেখাচ্ছি, এটা হচ্ছে একটা অ্যাশ কালার। এগুলো আপনারা চাইলে ফর্মাল লুকের জন্য নিতে পারেন আপুরা, অথবা ক্যাজুয়ালও কিন্তু এগুলোর সাথে জাস্ট একটা প্যান্ট দিয়ে পরে ফেলতে পারবেন, খুব সুন্দর লাগবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা এখন অফার প্রাইসে পড়বে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। অফারে পাচ্ছেন এক হাজার পঞ্চাশ। এটাও খুব সুন্দর, সেম প্রাইস না, এক হাজার পঞ্চাশ টাকা।
সেম প্রাইস।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা ব্ল্যাকের মধ্যে, একই দাম এক হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার হবে কয়েকটা। এটা নুট কালার, খুবই সুন্দর একটা ওভারকোট, দুই সাইডে পকেট আছে। এটার বডি সাইজ কত হবে ভাইয়া?
এটা বডি হবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। খুবই সুন্দর একটা কালেকশন। এগুলো প্রত্যেকটার কোমরে বেল্ট হবে, আর যদি ওপেন করে পরেন তাহলে আরো বড় বডি পর্যন্ত পড়তে পারবেন। এটা কালার দেখাচ্ছি, নুট কালার। দেন এটা খুব সুন্দর একটা আছে রেড কালার। এটার প্রাইস কত আছে ভাইয়া?
তেরোশো নব্বই টাকা।
তেরোশো নব্বই। তো এটার প্রাইস পড়বে হচ্ছে তেরোশো নব্বই। আরো কালার হবে, যেমন এটা একটা কালার আছে, সেম প্রাইস মাত্র তেরোশো নব্বইতে। এগুলো কিন্তু লং তেরোশো নব্বই। আর শর্টটা দেখিয়েছি, ওটার প্রাইস যেন কত একবার বলে দিই ভাইয়া?
ওটা এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। আর লংটা তেরোশো নব্বই। ম্যাটেরিয়াল একই, থাই ম্যাটেরিয়ালের মধ্যে, প্রাইস একই থাকছে।
তেরোশো
সো আরো একটা কালার আছে যেটা হচ্ছে এই যে ব্ল্যাকটা, সেম প্রাইস না?
Same price.
ওকে, সো নিতে হলে চলে আসবে কাপড় বিডি, সব হচ্ছে আশি একাশি ইস্টার্ন মল্লিকার সাততলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।